Hello friends, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং গতকাল তোমরা রেজাল্ট পেয়ে গেছো এবং রেজাল্টের পর এই ধরনের একটা মার্কশিট তোমাদের সামনে এসে হাজির হয়েছে। যে মার্কশিটটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো এবং কয়েকজন তোমরা জানতেই চেয়েছিলে বেশ কয়েকটি বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এই ভিডিওতে। মূলত চারটি বিষয়ের উপরে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে তোমরা যে এই মার্কশিটটা পাওয়ার পর নিশ্চয়ই খেয়াল করে দেখেছো যে তোমাদের যে ছটা সাবজেক্ট ছিল, এই ছটা সাবজেক্টের মধ্যে বেস্ট অফ ফাইভ টোটাল হয়নি। যেমন এই মার্কসটাকে দেখো, সব তিনটেতে রয়েছে উনচল্লিশ, দুটোতে আটত্রিশ এবং মাঝখানে জিওগ্রাফিতে রয়েছে বত্রিশ। কিন্তু দেখো এখানে টোটাল যখন দিয়েছে, টোটালটা কিন্তু এই লাস্টের যে অল সায়েন্সের মার্কসটা রয়েছে এইটাকে বাদ দিয়ে টোটালটা করা হয়েছে। তার কারণটা কি, তোমরা যখন অ্যাডমিশন নিয়েছিলে তখন তোমরা যে সাবজেক্টটিকে ফোর্থ সাবজেক্ট রেখেছিলে সেই সাবজেক্টটি ফোর্থ সাবজেক্ট অবস্থাতেই রয়েছে। এখন এখন বোর্ড বা সংসদ সিদ্ধান্ত নেয়নি যে তোমাদের কোনটা ফোর্থ হবে। এটা ফোর্থ সেমিস্টার হয়ে যাওয়ার পর দুটো মার্কস যোগ হওয়ার পর যেটা কম হবে সেটাতেই তোমাদের ফোর্থ পেপার হিসাবে বা সিক্সথ পেপার, অর্থাৎ সেটাই বেস্ট ফাইভ সাবজেক্টের বাইরে বেরিয়ে যায়। তাহলে এখন আর যেহেতু সেটা বোঝার উপায় নেই, যেহেতু দুটো রেজাল্টের পর আরো রেজাল্ট তোমাদের অনেকের পরিবর্তন হবে, সেই জন্য অপেক্ষা। নাম্বার টু, তোমরা অনেকে একটি বিষয়ে ফেল করে গেছো, যেহেতু এই নিয়ম অনুযায়ী আবার তোমাদের ফোর্থ সেমিস্টারের পর টোটাল হওয়ার পর তোমাদের সিলেকশন হবে বা কোনটা কোন পাঁচটা সাবজেক্টকে বেছে নিয়ে তার মার্কসগুলো যোগ করে তোমার রেজাল্ট হবে। সেক্ষেত্রে তোমাদের তোমরা বলতেই পারো যে আমি যেটাতে ফেল করে গেছি এই পরীক্ষাটা আমি আর পরে আর দেবো না, যেহেতু সেমিস্টার পরের সঙ্গে এর সাপ্লি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। যে সাবজেক্টটাতে তুমি ফেল করে গেলে কোয়ালিফাই করতে পারোনি, সেই সাবজেক্টটা আবার পুনরায় দেওয়ার সুযোগ রয়েছে। তাহলে সেক্ষেত্রে যদি একটি বিষয় তুমি ফেল করে যাও, সেক্ষেত্রে তুমি বলতেই পারো যে আমি ওখানে ওই বিষয়টা পরীক্ষা না দিলেই বাকি ওটা আমার ফোর্থ পেপার হয়ে যাবে। কিন্তু যদি কোনো কারণে দুর্ঘটনাবশত দুর্ভাগ্যজনক কোনো ঘটনা ঘটে যায়, ওই সাবজেক্টটা বাদ দিয়েও আরেকটা সাবজেক্টে গিয়ে দেখা গেল থ্রি আর ফোর এই দুটো সেমিস্টার যোগ করার পর তোমার রেজাল্ট ওইখানে কোয়ালিফাই করতে পারলে না বা ওইখানে ওর মার্কটা তোমরা কোয়ালিফাই মার্কসের উপরে নিয়ে যেতে পারলে না, তখন কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে। সেই জন্য তোমাদের উদ্দেশ্যে পরামর্শ থাকলো যে তোমরা যদি একটি বিষয়ে দু একবার কমও পেয়ে থাকো, যদি কোয়ালিফাই না করতে পারো, সেটা কখনোই তোমরা সেমিস্টার পরে গিয়ে সাপ্লি দেবে না, এই ধরনের কোনো সিদ্ধান্ত নিও না। ওখানে অবশ্যই তোমরা সাপ্লি দেওয়ার জন্য এখন থেকে প্রিপারেশন নাও, যেহেতু সাপ্লি পরীক্ষা দেওয়ার প্রভিশন রয়েছে এবং সেটা ফোর্থ সেমিস্টারের সঙ্গেই দেওয়ার সুযোগ রয়েছে, কেন আমি সেই সুযোগটা নেব?
কোনো কারণে যদি অন্য একটা সাবজেক্ট ফেল করে যায় তাহলে তুমি তো তোমার একটা বছর নষ্ট হয়ে যাবে। আর তাই অবশ্যই তোমরা ওই সাবজেক্টটা পরীক্ষা দেওয়ার জন্য চিন্তা ভাবনা এখন থেকে শুরু করো। গতকাল রেজাল্টের পর আমরা দেখেছি যে আর্টসের যে সাবজেক্টে যারা যারা ছিল বা আর্টসের স্টুডেন্ট যারা গোটা সারা রাজ্যের, তাদের রেজাল্টটা এবার যেন একটু পিছিয়ে গেল। কারণ যে মেধা তালিকা বেরিয়েছে সেখানে দেখবে যে প্রথম দিকে কোনো আর্টসের স্টুডেন্ট নেই, সবাই সায়েন্সের স্টুডেন্ট। তো স্বাভাবিক কারণে আর্টস আর্টস যারা পড়াশোনা করছো আর্টস নিয়ে, বিগত প্রত্যেকটা বছর আমরা দেখেছি আর্টসের ছেলেরা খুব দারুণ রেজাল্ট করেছে, প্লেস করেছে, ফার্স্টও হয়েছে। তো স্বাভাবিক কারণে সেখানে একটু যেন কেমন ম্রিয়মাণ লাগলো এবারে কলা বিভাগের ছাত্রছাত্রীদের। যারা বিশেষ করে কলা বিভাগ ছাত্রছাত্রী, তারা অতি অবশ্যই তোমরা একটু পড়াশোনায় মনোযোগী হও। আর একটু তোমরা পড়াশোনা করছো, কিন্তু বেশ কিছু স্টুডেন্ট রয়েছে তোমরা যারা তেমনভাবে হয়তো জোর হয়নি বা জোর দেওয়া হয়নি সাবজেক্টগুলোতে, এমসিকিউ, অতএব গিয়ে আমরা একটা ম্যানেজ করে দেবো, একটা হল ম্যানেজ হয়ে যাবে, এই ধরনের হয়তো একটা মেন্টালিটি বা মানসিকতা অল্প হলেও হয়তো স্থান পেয়ে গেছিল। সেটা তোমরা এখন থেকে দূরে সরাও। কারণ তোমরা দেখেছো প্রশ্নের সেট বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে, চারটা পাঁচটা করে সেট আসছে। তো স্বাভাবিক কারণে তোমাদের কিন্তু যথেষ্ট টাফ, হল ম্যানেজ করাটাও যথেষ্ট টাফ। তাই বলবো যে তোমরা এবার পড়াশোনায় একটু মন দাও। সায়েন্সের স্টুডেন্টরা রীতিমতো পড়াশোনা তোমাদের তো করতেই হবে। তোমাদের যেটা সমস্যা সমস্যা হচ্ছে টাইম সমস্যা, সেই টাইম সমস্যা নিয়ে লেখা হচ্ছে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবে তোমাদের সমস্যাগুলো বা তোমাদের যে তোমাদের যেটা হলে ভালো হয় প্রস্তাব যেটা, সেগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। এই সংসদের ইমেল আইডিতে তোমরা নিজেদের বক্তব্য সেখানে প্রচুর প্রচুর করে শেয়ার করতে পারো বা পাঠাতে পারো, পাঠিয়ে তোমাদের সিদ্ধান্ত কিন্তু তোমাদের দিকে আনতেও পারো। সেই চেষ্টাটা তোমরা করতে, সেই চেষ্টাটা তোমরা অবশ্যই করবে। আর একটা যে বিষয় সেটা হচ্ছে এইবারে আমাদের সংসদ যে রেজাল্ট বার করেছে সেই রেজাল্টটা ওএমআর শিট দেখার কোনো সুযোগ নেই, এবং যেহেতু কম্পিউটারাইজ মূল্যায়ন হয়েছে সেই কারণে যে রেজাল্টটা এসছে সেটাই তোমাদের নিয়ে নিতে হবে। সেই সঙ্গে সংসদ সভাপতি জানিয়েও দিয়েছেন যে স্ক্রুটিনি কোনো সুযোগ থাকছে না, সেই কারণে তোমাদের যে মার্কস যে বাড়ার ব্যাপারটা থাকছে সেটা থাকলো না। জানি না কেন এই ধরনের একটা সিদ্ধান্ত হলো, পরবর্তীতে হয়তো সিদ্ধান্ত বদল হতে পারে। তার জন্য মুখ্য ভূমিকাটা তোমাদের নিতে হবে। তোমরা অবশ্যই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করবে, তোমাদের মতামত জানাবে, এবং সেই সঙ্গে বললাম যে সংসদের মেল আইডিতে কিন্তু তোমাদের প্রতিবাদটা পৌঁছে দিতে হবে, কারণ ছাত্ররাই পারে এই ধরনের আন্দোলন বা এই ধরনের প্রতিবাদ করে সিদ্ধান্তগুলোকে চেঞ্জ করতে। আর যেহেতু বড় প্রথম একটা পরীক্ষা, তোমাদের যেমন জীবনের পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কেরিয়ার তৈরি করার পরীক্ষা, সেই সঙ্গে প্রথম নিয়ম, প্রথম একটা প্রসেসের, নতুন প্রসেসের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ। তাই কেন সংসদ এই ব্যাপারে আর একটু সহানুভূতিশীল হলো না বা সংবেদনশীল আচরণ করলো না সেটা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না, জানি না পরে এই সিদ্ধান্ত হবে কিনা। অবশ্যই স্ক্রুটিনি বা অন্য তোমাদের যদি ওএমআর শিটটাকে শো করার একটা ব্যাপার থাকতো তাহলে তোমরা নিজেরাও এখন দেখে নিতে পারতে যে উত্তরগুলো ঠিকঠাক হয়েছে কিনা, বা যে কতগুলো তোমরা ঠিক করেছিলে, কোনগুলো কোনগুলো ভুল করেছিলে। পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে নিশ্চয়ই তোমরা সে সময় হয়তো মনে করেছো, কিন্তু সেটা সব সময় সঠিক হয় না। এখন একবার দেখলে এবং যে তোমাদের টিচার যারা রয়েছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করার পর সেই উত্তরটা কিন্তু ঠিকঠাক হতো। তো যাই হোক, আগামী দিনে আমরা আশা করব সংসদ এইসব ব্যাপারগুলো নিয়ে নিশ্চয়ই ভাববে। আর সবসময় রেজাল্টের পর যারা কম মার্কস পেল তাদের বাড়ানোর একটা সুযোগ রাখ আবেদন অন্তত করার মতো জায়গায় রাখা উচিত বা ছিল। তাই আগামী দিনেও নিশ্চয়ই এই ধরনের কোনো একটা সিদ্ধান্ত নিতে চলবে, এই প্রত্যাশা আমাদের প্রত্যেকের রয়েছে। সেই সঙ্গে বললাম আমাদের একটা বড় ভূমিকা। আর এই ধরনের সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নাও। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.